কি হয়েছে, কারা তুই?
হ্যালো আব্বা, what in the road is the police and the road ঝগড়া দা থাপড়া থাপড়ি। You, this is my father, your father. Yeah, degree pass করে আইছি উনিশশো ছিয়াত্তর সালে। You shoot me, you kill me, doing the door kitchen room. চিনো আমারে? তোমরা চিনো না আমারে?
বস্তি এটা কি ভালোই কথা কয়?
এই, তুই চিনিস আমাকে? হ্যাঁ?
এ এ বুকাচ্চা কে তুই?
চেয়ারম্যানের বলে আমি।
এ
এই, তুই চিনিস আমাকে?
কি রে, রাস্তাঘাট দেখা রাস্তা একটা চাকরি মার মরে।
ওই ওই চিনস তুই আমারে? চিনস? হ্যাঁ, কানের কথা কিছু জানোস আমি? হ্যাঁ,
কি হয়েছে, কারা তুই?
কেরা মানে তুই চিনিস আমারে? হ্যাঁ? তুই চিনস? হ্যাঁ, কেরা মানে এলাকার চেয়ারম্যানের পোলা, ছোট্ট এত আন্ডি জ্ঞান দাঁত থেকে শুরু করে বুইরা দাদা ব্যক্তি আমার চিন, তুই চিনস না? চেয়ারম্যানের পোলা আমি, চেয়ারম্যানের পোলা, তুই চিনস? চেয়ারম্যানের পোলা আমি। খারাপ, তোর বাপের আমি অনেক শুনতেছি, তুই আমার নাকি তক্ক করস? হ্যাঁ, হ্যালো আব্বা, what in the road is the police and the road ঝগড়া দা থাপড়া থাপড়ি, come here.
কি রে, তুই না আমার বাহিরে ফোন দিবাস?
You, this is my father, your father. Yeah, you dangerous person, you shoot, you kill me, go to the school, high school.
শালা ইংরেজি পারে না, বল বল ইংরেজি মারায়।
ইউ, আমি ইংরেজি পারি না, আমি আমেরিকা থেকে ডিগ্রি পাস করে আইছি উনিশশো ছিয়াত্তর সালে, জানোস তুই? You shoot me, you kill me, doing the door kitchen room.
শালা লেবরাই কয় কি?
কে রে বাল ছিড়ে চেয়ারম্যানের পোলা কেতেছে না ইন্দে?
এই হ, ও মানে কালকে যে গ্যারামিটা করছে, আজ- আজকে তিনজনে মিলে কোথায় দেই।
You kill me, you shoot me, আমাকে মারবি, আমাকে মারবি তুই? হ্যাঁ, তুই চিনোস আমারে? আমি চেয়ারম্যানের পোলা। চিনো আমারে? তোমরা চিনো না আমারে?
বস্তি এটা কি ভালোই কথা কয়?
এই, তুই চিনিস আমাকে? হ্যাঁ?
এ এ বুকাচ্চা কে তুই?
চেয়ারম্যানের পোলা আমি।
এ।
এই, তুই চিনিস আমাকে?